ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প।
কিরে বন্ধু, নতুন জুতো কবে কিনলি?
এই তো কালকে কিনলাম।
তা কত নিল বন্ধু?
চারশো টাকা।
খুব সুন্দর হয়েছে রে বন্ধু। তা আমার পায়ে মনে আরো ভালো মানাতো রে।
এইটা আমার মামা নিয়ে আসে কলকাতাতে।
আরে শালা, তোর মামা তো বলো, তার জন্য কলকাতাতে নিয়ে আসে জুতো। শালা জুতো কিনে নিয়েছে কলকাতাতে, এরকম মাল দেখে দবির দোকানে ভরা লাগলে তো নিয়ে আসবি।
ওরে শালা, ওই দবিরি দোকানে মাল সব ডুপ্লিকেট।
ডুপ্লিকেট আর যা হয়ে গে, ওরম জুতো ভরপুর পাওয়া যায় দবির দোকানে। বেশ আমিও কিনবানি।
শালা নিজে বেড়ায় আছে খালি ভাই, ও আমার ডুপ্লিকেট অরিজিনাল চিনাচ্ছে।
কি করা যায় এখন? শালার মদন রে তো কয়ে আসলাম যে নতুন জুতো কিনবানে, এখন তো কাছে দুইশো টাকা আছে, আর দুইশো টাকা কনে পাবান? আগের দিন বাপের পকেটে একশো টাকা নিছি, ওর দিন তো খালি ঠাপ চলতেছে বাড়ি সেই আকারে।
এ লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, আরসির বোতল, নারকেলের মালা, লোহা লক্কড়ি আছে নাকি, পুরনো বই খাতা।
পুরনো বই খাতা। ও চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার বই আছে।
কি বাইসতে ভাঙনি মালামাল আছে নাই?
আছে তো চাচা, এই কিছু বই বিক্রি করতে হবে না।
তাহলে বাইসতে যাও নিয়ে আসো।
আরে চাচা দাঁড়াও, আমি চলে আসি। চাচা নাও নাও, তাড়াতাড়ি মাপ জাপ দিয়ে দাও, বুঝ করে নাও।
তাহলে বাইসতে তোমার হচ্ছে একশো আশি টাকা হচ্ছে।
তাও বিশটা টাকা কম হয়ে গেল। যাই গে। বাংলিয়ালা কোনে গেল?
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
কিরে বন্ধু, এতে গিলি ভালো মানুষ, তা মন খারাপ কেন তো?
বন্ধু আমি তো এই জুতো কিনতে যাতে চাইলাম।
তা কই জুতো ম্যানেজ করেছি? তুই যে আবার খালি পায়ে আছিস।
বাইগান।
আর কোষ না রে বন্ধু, আমার কাছে দুইশো টাকা ছিল, আর দুইশো টাকা গুছানোর জন্য বাড়িতে সে বই খাতা সব বিক্রি করে দিছি।
এই তাহলে তো ভালোই হলো বন্ধু, চল জুতো কিনে নিয়ে আসে।
হ্যাঁ জুতো কিন্তু বলে মনে হচ্ছে তোর নিয়ে যেতাম, ঝামেলা তো একটা হয়ে গেছে। ওই যে দুইশো টাকা আমার কাছে ছিল ওইটা তো সে বইয়ের মধ্যে থাকে, তার বই ভেজে দিছি।